এই কর্মকর অনুযায়ী অনেক রকম দোষ আসেন বাংলাদেশ বিভিন্ন বিভিন্ন বহু জাতীয় দোষ এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য মাধ্যমে বিভিন্ন রকম পাঠঘ মাধ্যমিক যোগ্য ধারণ করতে হয় বা করতে হয় কিন্তু সবার তো সম্মত হয় না এইসব করার তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে যে কোনো বহুষ্ঠী এমনি উঠতে কোন রকম পাথর মাধুরী কব কিছু লাগে না কেবল আঠাশটি শনিবার মায়ের মুখমন্ত্র দর্শন করতে তো অবশ্যই যারা যারা দেখছেন মাকে নিজের মনের বাসনা জানাবেন মা বাসনা অবশ্যই জয় বাস